আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের শরীয়তপুর জেলার একটি অন্যতম এবং বড় হাট হচ্ছে কাজিরহাট। এই কাজিরহাট শরীয়তপুর সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় এই হাটের সুনাম রয়েছে। এই হাটটি সপ্তাহে দুই দিন সবচেয়ে জমজমাট হয় এবং হাটটি বসে সপ্তাহে দুই দিনের মধ্যে হচ্ছে রবিবার এবং বৃহস্পতিবার। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে এখানে গরুর হাট বসেছে, সেটি পরিদর্শন করার জন্য আমরা এসেছি। সেই পরিপ্রেক্ষিতে আমি আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে কাজিরহাটের যে গরুর হাট রয়েছে সেটি তুলে ধরার চেষ্টা করেছি। গরুর হাটে এসে দেখতে পারলাম এই হাটটির এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত এই গরুর হাটটি বসেছে। এখানে ছোট থেকে মাঝারি সাইজের গরু বেশি দেখা যাচ্ছে। এই হাটটি এখনও পর্যন্ত তেমন জমজমাট হয়নি, কারণ এখনও ঈদুল আজহার বেশ কয়েকদিন বাকি আছে। এখানে এসে দেখতে পারলাম যে এখন গরু আসতেছে। কাজিরহাট মূলত ভোর থেকে জমজমাট হয়ে ওঠে, তবে যেহেতু ঈদুল আজহার এখনও বেশ কয়েকদিন বাকি রয়েছে সে কারণে এখনও গরুর হাট পরিপূর্ণভাবে জমজমাট হয়ে ওঠেনি। তবে আশেপাশে এলাকার যারা গরু লালন পালন করে তারা এই হাটটিতে তাদের গরু নিয়ে আসে বিক্রি করার জন্য। এখানে দেখতেই পারছেন যে বেশ কয়েকটি গরু হাটে আনা হচ্ছে। হাটে সবচেয়ে মজার দৃশ্য হচ্ছে এভাবে গরু যখন ছুটতে থাকে পাগলের মতন এবং আশেপাশের লোকজন সরে যায়। এটি হাটের মূল আকর্ষণ। এই দৃশ্যগুলো আমার কাছে খুব ভালো লাগে। এই দৃশ্যগুলো ছোট থেকে বয়স্ক লোক পর্যন্ত সবাই খুব উপভোগ করে। হাটে আসলে এরকম অহরহ অনেক দৃশ্য দেখা যায়। তবে মাঝে মাঝে দেখা যায় পাগলা গরুর কারণে অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়। এতে গরুসহ মানুষেরও অনেক বড় ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে। তারপরও আপনারা এই সময় খুব সাবধানে হাটে চলাফেরা করবেন। এখানে দেখতে পারলাম যে এখানে অনেক মোটামুটি প্রায় একটু বড়ই একটা গরু রয়েছে হাটের মধ্যে। তো এখানে মানুষ চারপাশ দিয়ে ঘিরে আছে। এখন পর্যন্ত ক্রেতারা তেমনভাবে গরু কিনতে আসে নাই। তারপরও মানুষ এখানে সবচেয়ে বেশি এসেছে পরিদর্শন করার জন্য বা দেখার জন্য হাট কেমন জমেছে। যেহেতু কোরবানি ঈদের এখনও অনেক দিন বাকি রয়েছে, আশা করা যায় আগামী বৃহস্পতিবার অর্থাৎ আসন্ন ঈদুল আজহার আগে এখানে পরিপূর্ণভাবে হাটটি জমে উঠবে। তখন ক্রেতা বিক্রেতার একটি সুন্দর দৃশ্য দেখা যাবে।
যান এবার আপনি যান।
না, আমি যাব না, আমি দেখতেছি।
হ্যাঁ।
আমরা সারা হাট ঘুরে একটি বড় গরুর সন্ধান করছিলাম, কিন্তু আমাদের চোখে বড় গরু এখনও পড়েনি। ছোট থেকে মিডিয়াম সাইজের গরু রয়েছে। সবচেয়ে বড় গরু অবশেষে আমরা দেখেই ফেললাম। এখানে দরদাম চলছিল। এই গরুটি, যেই মেরুন কালারের যে গরুটি, এটিকে দাম চাওয়া হচ্ছে 1,15,000 এবং কালো রঙের যে গরুটি রয়েছে এটির দাম চাওয়া হচ্ছে 1,10,000। তো এখানে হাটে আসলে দেখা যায় গরুর দৌড়াদৌড়ি, ছুটাছুটি, আসলে এটি খুব ভালো লাগে। এখানে ভেটেরিনারি মেডিকেল টিমও রয়েছে। আপনাদের যারা এখানে ব্যাপারী রয়েছে বা গরু বিক্রেতা রয়েছে, তাদের গরুর যদি কোনো প্রকার সমস্যা হয় শারীরিক, তাহলে তারা তাৎক্ষণিক সেবা দিতে প্রস্তুত। তো এই হচ্ছে কাজিরহাট হাটের অবস্থা। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আপনারা আর কোন কোন হাটের দৃশ্য দেখতে চান শরীয়তপুরের, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। তো এখানে দেখতেই পারছেন যে হাট যত সময় গড়াচ্ছে ততই হাটে মানুষজন বাড়ছে। যেহেতু এখন বর্ষাকাল, আষাঢ় শ্রাবণ মাস না আসার ফলও এখন প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। ঋতু আগের থেকে চেঞ্জ হয়ে গিয়েছে। এখানে প্রচুর গরম পড়েছে, মানুষসহ পশু প্রাণী হাঁপিয়ে উঠেছে। মনে হচ্ছে যে কিছুক্ষণ পরেই বৃষ্টি নামছে। যে কথা সেই কাজ, কিছুক্ষণ পরেই বৃষ্টি নেমে গেল। তো আমরা একটি নিরাপদ জায়গায় চলে আসলাম যাতে আমরা ভিজে না যাই। তারপরে দেখতে পারলাম যে কাজিরহাটে বৃষ্টিতে ভেজেও ব্যাপারীরা এবং বিক্রেতারা যাই বলেন না কেন, তারা তাদের গরু নিয়ে আসছে হাটে বিক্রি করার জন্য। বৃষ্টি দীর্ঘ সময় হলেও একটা সময় বৃষ্টি থেমে যায়, তারপরে দেখা যায় যে হাটটি আস্তে আস্তে জমজমাট হয়ে ওঠে। তবে কাজিরহাটের রবিবারের সবচেয়ে দুঃখজনক একটি ঘটনা ঘটেছে। একটি লোক 1,80,000 টাকা দিয়ে একটি বড় গরু কিনে নিয়ে গিয়েছে। তারপরে বৈদ্যুতিক খুঁটির সাথে একটি দুর্ঘটনার কারণে গরুটি মারা যায়। আসলেই খুব হৃদয় বিদারক ঘটনা। এরকম ঘটনা আমাদের কারোই কাম্য নয়। তারপরও অনেক সময় দেখা যায় আমাদের একটু ভুলের জন্য বা অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে এরকম দুর্ঘটনা ঘটে যায়। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের পেজে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।